তরুণ সমাজকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই, আমরা যখন সময়ের প্রয়োজন হবে তখন রাজপথে নামবো, যখন সময়ের প্রয়োজন হবে আমরা রাজপথে স্লোগান দিব, যখন সময়ের প্রয়োজন হবে মা বাবাকে বলে জীবন বাজি রেখে রাস্তায় নেমে পড়ব, যখন প্রয়োজন হবে ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো যে কোনো ফ্যাসিস্টের রাজপথ থেকে দেশ ছাড়া করব। আবার যখন প্রয়োজন হবে তখনই এই 24-এর মতো আরো গণ অভ্যুত্থান ঘটাবো। কিন্তু আরেকটি জিনিস মনে রাখতে হবে, এই তরুণ সমাজকে যোগ্য হয়ে যদি গড়ে উঠতে হয় তাহলে সবার আগে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে এই তরুণ সমাজকে সুশিক্ষায়, স্বশিক্ষায়, মেধাবী, দক্ষ তরুণ সমাজ হিসেবে গড়ে তোলা। আমরা আমাদের এই ছাত্র জনতার হাতেই ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই। আমরা দেখতে চাই আজকে আমাদের সামনে যারা দাঁড়িয়ে রয়েছে তারা আজকে থেকে 20 বছর পরে সংসদের এক একজন এমপি হবে, মন্ত্রী হবে, এমনকি এই নারায়ণগঞ্জ থেকে প্রধানমন্ত্রী হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমাদের এই তরুণ প্রজন্মের একটি অংশকে কিছু কিছু মানুষ নিজের স্বার্থে ব্যবহার করার জন্য তাদেরকে বিভিন্ন নামে নামাঙ্কিত করছে। যেমন একটি নাম হচ্ছে কিশোর গ্যাং। তারা তো কিশোর, তাদের তো অভিজ্ঞতায়, জ্ঞানে কিংবা চিন্তায় সীমাবদ্ধতা রয়েছে বা থাকতে পারে, কিন্তু যাদেরকে বা যারা তাদেরকে ব্যবহার করছে তাদের তো উদ্দেশ্য স্পষ্ট, তারা আমার এই ছোট ভাই বোনদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে চায়। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি, আপনি কারো লাঠিয়াল বাহিনী হবেন না। আপনি মেধায়, যোগ্যতায়, শিক্ষায়, দক্ষতায় এমন ভাবে নিজেকে গড়ে তুলুন যিনি নিজের উপরে স্বাবলম্বী হবেন, কোনো ভাইয়ের উপরে নয়। আমরা জেনেছি এই নারায়ণগঞ্জে মানুষ, অল্প কিছু মানুষ বৃহৎ একটু মানুষকে গোষ্ঠীবদ্ধ করে জিম্মি করে বিভিন্ন ব্যবসা পরিচালিত করছে। এই নারায়ণগঞ্জে ফুটপাত থেকে শুরু করে গার্মেন্টস কিংবা বিভিন্ন মার্কেট থেকে শুরু করে অটো স্ট্যান্ডে যে চাঁদাবাজি চলে, সেই চাঁদাবাজি ছাত্র জনতা সমর্থন করে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, এরকম বিভিন্ন চাঁদাবাজি কখনো ছাত্র জনতার যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে যায় না।
আমরা আপনাদেরকে, বর্তমান তরুণ প্রজন্মকে একটি কথা বলতে চাই। আমরা মনে করি আজকে নয়, আজকে থেকে 10 বছর পরেও যদি এটির বাস্তবায়ন হয় তবেই 24-এর যে অভ্যুত্থান সেটি সফল হবে।